মদিনার মানুষ খুবই ভাগ্যবান, মদিনার মতোই ছাতাগুলা দেওয়া হয়েছে না।
ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদাসম্পন্ন মসজিদ তিনটি: মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপর হলো মসজিদে কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে এক উমরা সমপরিমাণ সওয়াব পাওয়া যায়।
হ্যালো ভিউয়ার্স, এইমাত্র আমরা মদিনার মধ্যে আসলাম মাগরিবের টাইম করে। মসজিদ কুবার মধ্যে আমরা মাগরিবের সালাত আদায় করব, এশারের নামাজটাও আদায় করব। আর এখানে এসে মসজিদের মধ্যে দুই রাকাত কুবার মধ্যে নামাজ পড়তে হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ।
এরপরে যাব জুলহুলাইফার মধ্যে। জুলহুলাইফা গিয়ে আমরা ওইখানে এহরাম বাঁধবো। এখানে আগে নামাজটা আদায় করে নিই।
মসজিদে কুবা ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এই মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করে। মসজিদের নির্মাণ কাজ সাহাবেদের সঙ্গে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকে প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। কুবা মসজিদের জায়গাটি ছিল হযরত কুলসুম ইবনুল হিদুম রাদিয়াল্লাহু তাআলার এর খেজুর শুকানো পতিত জমি। তিনি ছিলেন ওমর ইবনে আউফের গোত্রপতি। মক্কা শরীফ থেকে 320 কিলোমিটার উত্তরে এবং মদিনায় দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদে কুবা। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকে কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। পবিত্র কোরআনে কুবার আদিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন আল্লাহ তাআলা। তিনি বলেন, যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। মসজিদ কুবার বর্তমান আয়তন 13,500 স্কোয়ার মিটার। 4টি উঁচু মিনার, ছাদে একটি বড় গম্বুজ এবং 5টি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। এছাড়া ছাদের অন্য অংশে 56টি ছোট গম্বুজ অবয়ব রয়েছে। 20,000 মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে এই মসজিদে।
এই সে মসজিদ কুবা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এই মসজিদটি তৈরি করেছিলেন।
এখানে এখন অনেক সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে মদিনার মতোই।
তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোণে চারটি সুউচ্চ মিনার। মসজিদের চতুর্দিকে সবুজ পাম গাছের বলয় মসজিদকে বাড়তি সৌন্দর্য দিয়েছে।
মদিনার মানুষ খুবই ভাগ্যবান যারা কিনা এখানে এসে সালাত আদায় করতে পারেন। এ হচ্ছে মসজিদ কুবা। মসজিদ কুবায় এসে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ,
আগের তুলনায় এখন কিরকম এটা?
এখন অনেক সুন্দর করছে আগের থেকে। আগে তো এত সৌন্দর্য ছিল না, এখন অনেক সুন্দর করছে আলহামদুলিল্লাহ।
মদিনার মতোই ছাতাগুলা দেওয়া হয়েছে না?
হ্যাঁ, সবাই আসবেন, হ্যাঁ, এখানে মনটা অনেক ভালো লাগবো, সবাই আসবেন।
বিশ্বনবীর পর ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে সর্বপ্রথম মসজিদ কুবা সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। এরপর বিভিন্ন সময়ে আরও 7বার এই মসজিদে পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। অনেক পুরনো ও জীর্ণশীর্ণ হয়ে যাওয়া সর্বশেষ 1986 সালে মসজিদটি পুনর্নির্মাণ করা হয়। এই মসজিদ পুনর্নির্মাণে পুরো মসজিদ এক ধরনের উন্নত মানের সাদা পাথর ব্যবহার করা হয়। বর্তমানে যে কুবা মসজিদ স্থাপন হয়েছে তা অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।